Hello everyone, welcome to my another new blog. আজকেও কিন্তু চলে এসেছি একটি ব্লগ নিয়ে, কিন্তু আজকের ব্লগ কিন্তু কোনো রান্নার বিষয় নিয়ে নয়। আজকের ব্লগ আমার এই বাগানটিকে নিয়ে। বাগানটি বলতে এই আমার ছোট্ট ব্যালকনিতে যে কিছু গাছ রেখেছি, একেই আমি আমার ছোট্ট বাগান ঘর বলি। যাই হোক, সো এই গাছগুলোকে কিন্তু আমি খুব যত্ন করি। মানে যখন আমি বাড়িতে থাকি, মানে রোজই আমাকে গাছে জল দিতে হয়। অন্যান্য জায়গায় যেরকম একদিন বাদে বাদে জল দিলেও হয়, কিন্তু হায়দ্রাবাদ একটু ড্রাই এরিয়া, তো রোজই কিন্তু আমি প্রচুর প্রচুর জল দিই। বাট রোজই কিন্তু মাটির গোড়া একদম শক্ত হয়ে যায়, আর এখানকার মাটিও কিন্তু খুব একটা বেশি ভালো নয়। তো যাই হোক, তার জন্য জলটাও আমাকে একটু বেশি করে দিতে হয়। এবার যেটা কথা, সেটা হচ্ছে যে বিষয়টা নিয়ে আজ কথা বলতে এসেছি, সেটা হচ্ছে যখন আমি থাকি না, মানে আমি প্রায়ই ঘুরতে যাই, প্রায়ই বাবার বাড়ি যাই, শ্বশুর বাড়ি যাই, তো সেই সময় এই গাছগুলো পরিচর্যা কে করবে? মানে গাছ তো প্রচণ্ড ভালোবাসি, গাছ ছাড়া আমি থাকতে পারবো না, কিন্তু গাছ রাখতে হলেও আমার অ্যাবসেন্টে গাছগুলোকেও তো পরিচর্যা করতে হবে, তখন কে করবে? আগে কি করতাম, করিডরে রেখে যেতাম, ওয়াচম্যানকে বলে যেতাম বা পাশের কাউকে বলে যেতাম গাছে জল দিয়ে দিও, কিন্তু বলতেও না দ্বিধাবোধ হয়, ওদেরও তো কাজ থাকে, কেন বলতে যাব, মানে কাজ থাকুক বা না থাকুক মানুষকে বলতেও কীরকম একটা দ্বিধাবোধ হয়। তো তারপরে ইউটিউব ঘেটে ঘেটে দেখলাম যে বাড়িতে যখন থাকবো না কিভাবে গাছে এই জল দেওয়ার ব্যবস্থাটা করা যায়। তো ইউটিউব ঘেটে আমি একটি পুরনো পদ্ধতি অ্যাপ্লাই করে করে যেতাম, যেটা আমি অনেক দিনই ভেবেছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব, তো করা হয়নি। তো আজকে ভাবলাম, আজকে আরেকটি জিনিস আমি দেখেছি, তো দেখা মাত্রই সেই কিটটা আমি অর্ডার করি। একটা ডিপ ইরিগেশনের কিট পাওয়া যাচ্ছে, যেটার মাধ্যমে গাছগুলো সুন্দরভাবে, তুমি বাড়িতে না থাকলেও সুন্দরভাবে জল পাবে। তো সেটা দেখে আমি অর্ডার করে ভাবলাম যে এই এই এটার সাথে সাথে আমি পুরনো যে পদ্ধতিটা অ্যাপ্লাই করে যাই সেটাও আমি শেয়ার করব। তো এটা খুব ভালো একটা জিনিস। আগে কি হতো, বিভিন্ন বোতল, জলের বোতল, কোল্ড ড্রিঙ্কসের বোতল, এগুলো আমি ফেলতাম না, ঘুরতে যাওয়ার আগ দিয়ে এগুলো সব আমি কালেক্ট করতাম। আর কি করতাম, বোতলটাতে জল ভরতাম আর বোতলের মুখটা লাগিয়ে একটা ছুরির মাধ্যমে বোতলের মুখটা একটু ফাটিয়ে গাছের মধ্যে উল্টো করে পুঁতে দিয়ে যেতাম। এতে কি হতো, অল্প অল্প করে গাছ জল পেত। আর মাঝে মধ্যে আবার কি হতো, মাটিটা দিয়ে হয়তো গাছের ওই ফুটোটা যে করেছিলাম সেটা হয়তো মুখটা বন্ধ হয়ে গাছ কিন্তু জল পেত না। বাট এই কিটটার মধ্যে কি আছে, এই যে সরু চোঙের মতো করা, একে মুখের মধ্যে লাগিয়ে দিয়ে ব্যাস মাটির মধ্যে পুঁতে দিলেই হলো। আর এই যে একটা নলটা আছে, এটা কিন্তু খুব ভালো একটা জিনিস, মানে এতে স্পিড বাড়ানো কমানো যায় জলের। মানে তুমি যদি দুদিনের জন্য লাগাও তাহলে স্পিডটা তুমি তোমার মতো করে দিয়ে যাবে। আমি যেহেতু বেশি দিনের জন্য থাকবো না এবার, তো আমি স্পিডটা কমিয়ে দিয়ে গেছিলাম।
তো তাই ভাবলাম যে জিনিসটা তো ভালোই, দেখা যাক এবার বাড়ি গিয়ে কতগুলো গাছ আমার বেঁচে থাকে। এর আগেও আমি এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করে গিয়েছিলাম। একবার আমি এক মাস দশ দিনের মতো ছিলাম না এবং আমি ফিরে এসে আমার প্রায় তেতাল্লিশটার মতো গাছ ছিল সেই সময়। তো আমি ফিরে এসে দেখেছিলাম আমার আট দশটার মতো গাছ মরে গিয়েছিল, বাকি সব গাছ ঠিক ছিল। আট দশটার মতো মরে যাওয়ার কারণও ছিল ওই বোতলের মুখ মাটি দিয়ে বন্ধ হয়ে গিয়েছিল, সে জল পায়নি সেই গাছটি। আর কিছু কিছু গাছ যেরকম আগে আমার এই ব্যালকনিতে নেট দেওয়া ছিল না, তো পায়রা এসে খুঁচিয়ে খুঁচিয়ে ওই কাপড়গুলোকে তুলে দিয়েছিল। এবার কাপড়গুলো সংক্রান্ত বিষয় নিয়ে আসি, কাপড়গুলো কি, এই যে বালতি ভর্তি ভর্তি জল দেখছো, এর মধ্যে আমি কি করি, সুতির কাপড়, সুতি হোক বা গেঞ্জি কাপড় হলে আরও ভালো, লম্বা লম্বা করে কেটে সরু নলের মতো করে বানিয়ে, ফিতের মতো করে বানিয়ে নিয়ে এক জায়গায় গিট্টু করি, মানে আট দশটা গাছের জন্য একটা বালতি রাখি আমি। তারপরে এই যে ফিতেগুলো দেখছো, একটা একটা করে ফিতে নিয়ে গাছের গোড়ায় পুঁতে দিয়েছি। এতে কি হয়, গাছ নিজের প্রয়োজন অনুযায়ী কিন্তু জল শোষণ করে, খুব বেশিও করবে না, ঠিক তার প্রয়োজন অনুযায়ী, ওর যখন দরকার পড়বে ও তখন করবে। এভাবেও কিন্তু গাছ আমার বহুদিন বেঁচে ছিল। তো আমি তাই ভাবলাম আজকে আমি এটা শেয়ার করি। আমি ফিরে এসে কি গাছের কন্ডিশন, আমি এখনও ফিরিনি বাড়িতে, সেটাও আমি শেয়ার করব। তো এই ভিডিওটা কিন্তু ভীষণ উপকারী একটি ভিডিও। তো তোমাদের যদি গাছ ভালোবাসো আমার মতো যারা যারা, তাদের তো খুবই কাজে লাগবে। আর আর যাদের গাছ রয়েছে বাড়িতে তারাও কিন্তু আমার মতো এরকম সমস্যার সম্মুখীন হয়ে থাকো। তো হয়তো তোমরা কেউ এই পদ্ধতিগুলো জানো, আর হয়তো বা কেউ জানো না। তো যারা জানো না বা যারা জানো, উভয়কেই বলছি, যদি ভালো লেগে থাকে তো এই ব্লগটি শেয়ার করে দিও আর লাইক করে দিও, আর আমার এই পেজটি কিন্তু ফলো করে দিও। যদি তুমি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি তুমি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার এই পেজটি ফলো করে দিও। আশা করছি তোমাদের এই ব্লগটি খুব কাজে লাগবে, আর আশা করছি ভালোও লাগবে। আর এই কিটটি যারা যারা কিনতে চাও তারা কমেন্ট বক্সে কমেন্ট করে দিও, আমি তোমাদেরকে ডিরেক্টলি লিঙ্ক শেয়ার করে দেবো। ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে।